রাজধানীতে ব্যাটারি চালিত রিকশা বন্ধের প্রতিবাদে আবারও সড়ক অবরোধ করেছেন চালকরা। রাজধানীর আগারগাঁওয়ে সড়ক অবরোধ করে তাদের দাবি আদায়ের পক্ষে আন্দোলন করছেন ব্যাটারি চালিত রিকশা চালকরা। মঙ্গলবার সকাল সাড়ে দশটার পর থেকে ব্যাটারি চালিত রিকশা চালকরা আগারগাঁও এলাকায় সড়ক অবরোধ করে আন্দোলন শুরু করেন। বিষয়টি নিশ্চিত করে ট্রাফিক মিরপুর বিভাগের অতিরিক্ত উপ পুলিশ কমিশনার তানিয়া বলেন, আগারগাঁও এলাকায় ব্যাটারি চালিত রিকশা চালকরা সড়ক অবরোধ করেছে। তাদের অবরোধের কারণে যান চলাচল ব্যাহত হচ্ছে। যান চলাচল স্বাভাবিক রাখতে আমরা মিরপুর দশ নম্বর থেকে যানবাহন অন্যদিকে ঘুরিয়ে দিচ্ছি। পরিস্থিতি নিয়ন্ত্রণে আমরা কাজ করছি। এর আগে রোববার ব্যাটারি চালিত রিকশা চালু সহ বারো দফা দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে গণ অবস্থান কর্মসূচি পালন করে অটোরিকশা চালকরা। পরে তারা কর্মসূচি স্থগিত করে মহানগর পুলিশ কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলীর সঙ্গে বৈঠকে বসার ঘোষণা দেয় রিকশা ভ্যান ইজি বাইক শ্রমিক ইউনিয়ন। এর আগে রোববার সকাল থেকে মোহাম্মদপুর বেড়িবাঁধ সড়ক, তিন রাস্তার মোড়, যাত্রাবাড়ি মোড় ও কামরাঙ্গীরচরের শত শত রিকশাচালক অবস্থান নেন। ঢাকা মহানগর এলাকায় সব সড়কে ব্যাটারি চালিত অটোরিকশার চলাচল তিন দিনের মধ্যে বন্ধ বা বিধিনিষেধ আরোপ করতে গত উনিশ নভেম্বর নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। স্বরাষ্ট্র সচিব, পুলিশের মহাপরিদর্শক, ঢাকা জেলা প্রশাসক, দুই সিটি কর্পোরেশনের প্রশাসক, ঢাকা মহানগর পুলিশ কমিশনার সহ বিবাদীদের প্রতি এ নির্দেশ দেওয়া হয়েছে।
You are watching Raj T V, Jagorone Bangladesh. Please subscribe our channel.